আচ্ছা মিলু ভাই, আমরা দেখি যে টাকা হচ্ছে আমাদের জীবনের একটা অপরিহার্য একটা জিনিস। তো টাকা বিষয়ে আসলে অনেক ডিবেট আছে, যেমন ইংরেজিতে বলে দু একজন বলছে যে money can not buy happiness, তাই না? টাকা হচ্ছে আমাদের সুখ দিতে পারে না। তো ওই দিকে আমরা আজকে যাব না, আমাদের আলোচনা হচ্ছে যে টাকা সম্পর্কে ইসলাম কি বলে।
ওকে, আমি শুরুতে একটা কথা বলি যেটাতে আমার মনে হয় যে আপনি সহ যারাই দেখবেন বা শুনবেন তাদেরও অনেকের শকড হওয়ার কথা। কথাটা হচ্ছে এটা যে আপনি কি জানেন যে ইসলামের কোথাও টাকা কামাই করার কথা আসলে বলা হয় নাই? তাহলে কি বলা হয়েছে? মানে তাহলে আপনি দুনিয়াতে চলবেন কেমনে? টাকা কামানোরই কথা ইসলামের মধ্যে নাই। ইসলামের মধ্যে আছে হচ্ছে খরচ করার কথা। যেমন সূরা বাকারার একদম শুরুর দিকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনফাক অর্থাৎ খরচ, আরবিতে ইনফাক মানে হচ্ছে খরচ করা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল quran সহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের অধিকাংশ জায়গায় আপনি খুঁজে পাবেন খরচ করো অমুকদের পিছনে বা ওই খাতে এই খাতে, কিন্তু তুমি কেমনে কামাবা এটা কিন্তু হাদিসের মধ্যে বলা নাই বা quran এর মধ্যে বলা নাই। তাইলে তার মানে কি আপনি কামাই করবেন না? মানে এই দুইটা মিলে একটা কন্ট্রাডিকশন তৈরি হইল না? খরচ করতে বলছে কিন্তু কামাইতে বলে নাই। সো এই দুইটার সংমিশ্রণে যে কোর লার্নিং আমার ব্যক্তিগতভাবে আমি গ্রহণ করেছি বা আমি কিতাবে পেয়েছি, সেটা হলো যে ইসলামে টাকা কামানোটা কখনোই আপনার জীবনের গোল হোক, ইসলাম এটা কখনো চায় না। তাহলে ইসলাম যে আবার খরচ করতে বলছে, তো ইসলামের ফান্ডামেন্টাল যে লার্নিং এই ক্ষেত্রে সেটা হচ্ছে টাকা মূলত বা সম্পদ মূলত আমারও না আপনারও না। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আপনার কামাই করতে বলেন। আপনি কি কামাবেন? রিজিক তো আল্লাহর, আপনার তো না। সুতরাং আপনার কাছে যে সম্পদ আছে, যেটা হয়তো আপনি কামাই করছেন অথবা পৈতৃক সূত্রে পাইছেন, যেমনি পান না কেন, এই সম্পদ যে আপনার, ইসলামে এই চিন্তা করারই সুযোগ নেই। বরং ইসলামের মূল গেমটাই হলো তোমার কাছে যেটা আছে ওইটা তুমি কোন খাতে ব্যয় করতেছো। সুতরাং আপনি খরচ কত এফিসিয়েন্টলি করতে পারেন বা খরচ কোন কোন খাতে করতে পারেন, ইসলামের মূল কথাই হচ্ছে এইটা। তার মানে আপনি যদি খরচ করতে চান, যেমন আল্লাহ বলেছেন আল্লাহর রাস্তায় ব্যয় করতে, আপনি ব্যয় করবেন সেই জন্য কামাবেন। আগে আপনার এই গোলটা ফিক্স করা লাগবে যে আমি কেন আয় করতেছি, এই গোল ফিক্স করে তারপরে আপনি আয় করবেন। এটা হচ্ছে ইসলামের মূল কথা, যেটা কিন্তু অন্যান্য ফিলোসফিতে আমার জানা মতে কম। অন্যান্য ফিলোসফিতে কিন্তু আপনার কামাই করতে বলছে, কামাই করার পরে আপনি হয়তো আপনার কত আয় আছে সেই অনুপাতে হয়তো ব্যয় করছেন। কিন্তু ইসলাম এই ক্ষেত্রে উল্টা কথা বলছে যে তুমি আগে খরচের খাতটা বের করো, এরপরে ওইটার অনুপাতে তুমি হচ্ছে আয় করবা যে আমার এখন এইটা এইটা আয় করতে হবে। যে আমি আল্লাহর পথে ব্যয় করতে চাই, তাহলে উসমান গনির মতো আমাকে ধনী হইতে হবে। আমি হচ্ছে ইসলামের জন্য বা পৃথিবীর জন্য মানুষের জন্য অনেক কাজ করতে চাই, তাহলে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলার মতো অনেক বড় ব্যবসায়ী হইতে হবে, মিলিয়নিয়ার বা বিলিয়নিয়ার হইতে হবে। আমি না, আমি হচ্ছে ওই লাইফ চাই না, আমি ফ্যামিলি নিয়ে থাকবো, খুব মিনিমালিস্ট একটা লাইফ, তাহলে আমি কম আর্ন করব। সো আপনার খরচের গোল সেট করে তাতে আপনি কোটি কামাইলেও ইসলাম আপনাকে নিষিদ্ধ।
কোনো মাসআলা দেয় না যে না তুমি কামাইতে পারবা না। সো এটাই আমার মনে হয় যে খুবই সাটেল একটা ডিফারেন্স, কিন্তু অনেক বড় ডিফারেন্স আবার অন্য বিবেচনায়, যে আপনি খরচের জায়গাটা আপনি পরিষ্কার করে যত কামান সমস্যা নেই, কিন্তু আপনি জানেনই না কোথায় কি খরচ করবেন, আপনি হোল্ড করবেন। যেটা আমি রিসেন্টলি বোধহয় আমার যতদূর মনে পড়ে টু সেন্সের একটা পডকাস্টের একটা আলোচনা আমি দেখলাম, শরীফ আবু হায়াত অপু স্যার তিনি হচ্ছে আলোচনা করছিলেন। তো এটার মধ্যে একটা আলোচনা উঠছিল যে ইসলাম কি তাহলে কামাই করতে নিষেধ করে। সো তখন পুরোটা শোটা দেখে আমার নিজস্ব একটা মন্তব্য আমি নিচে লিখছিলাম যে ইসলাম আপনাকে হলো অনেক বেশি কামাইতে অনুৎসাহিত করে ব্যাপারটা তা না, বরং ইসলাম অনেক কিছুকে হোল্ড করতে অনুৎসাহিত করে। যে আপনি কামান, এটা ইসলাম নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু অনেক কামাই আপনি রাইখে দিবেন, ইসলাম ওইখানে আপনার আটকায় ফেলবে না, এটা তুমি হোল্ড করতে পারবে না। সুতরাং আর্ন করবেন আর ডিস্ট্রিবিউট করবেন, ভাঙবেন, এটা হচ্ছে ইসলামের মূল কথা। সো একটু বোধহয় লম্বা হয়েছে, আমি সংক্ষিপ্ত করতে চাইছিলাম। I hope বুঝতে পারছেন যে ইসলামের টাকা কামানো বা হচ্ছে টাকা পয়সার ব্যাপারে ইসলামের ফান্ডামেন্টাল কিছু পার্থক্য আছে, এটা একটু বলতে চাইলাম আর কি।